ও মশা মারব কত থাপ্পরে, ও মশা মারব কত থাপ্পরে থাপ্পরে, সারা রাত ঘুম হলো না মশার কামড়ে, সারা রাত ঘুম হলো না মশার কামড়ে। বাবা, সারা রাতে ঘুম হলো না মশার কামড়ে, এই সারা রাতে ঘুম হলো না মশার কামড়ে।
কে চুঙের ভিতরে ফুঙ্গা দিবের পাইস নাই?
চুঙ্গার ভিতরে ফুঙ্গা, এটা আবার কি রে?
ওইটে মুই করছং মশার উপরে বাট পারি।
ওইটে ফির কেরুম বাটপারি করলু রে?
মশাক যেটে ঠোকান ঠোকাইছং না, রাস্তা ভুলে খয়া দিছং।
কেবা কইরা?
রাইতত মশার জ্বালায় ঘুমে না যায়, মশারি টানাইলো দুনিয়ার প্যান পেনি। তারপরে ভাবলুম না, এই মশাগুলো তো ব্যস্ত রাখা লাগবে, না হলে তো এমার গান বন্ধ হবেন নহয়। তারপরে বুদ্ধি করি একটা কাম করলুম।
কি কাম?
মশারি দুই ফালে ফুটে করি মশারির মাছ দিয়ে এই ফালে থাই ওই ফালে পাইপ ভরে দিছং। মশা তো খুশি পাইছং ভিতরে যাওয়া রাস্তা। মশা এই ফাল থাই ঢুকি ওই ফাল দিয়ে বেড়ে যায়, মর আর পাত্তা পায় না।
হায় রে সারামজাদার বুদ্ধি রে, আঙ্গরে তো ঠকাসে, এখন মশার পাঁচ লাগছাস। মশাও বাবে হান্দাইলাম ভিতরে, কিন্তু এ ভিতর তো হে ভিতর না, এইটা তো আন্ডারগ্রাউন্ড রাস্তা। ঢুকলো এক মুড় দিয়া, বাইর হলো আরেক মুড় দিয়া। এ মুই বাড়িত যাং রে। দেখছাস সারামজাদা কইয়াই ভাগলো।
এর বোধহয় হাগা লাগছে নাকি?
তুই জানো সাগা লাগছে। এই সারামজাদা হেই রুম চালাক, সকাল সকাল আঙ্গরে ডাক দিয়া নিয়ে আইসা গল্পয় বসালো, গল্প আরম্ভ কইরা দিয়াই ভাগলো।
কারণটা কি?
কয়দিন পরে যে আঙ্গরে মেট্রিক পরীক্ষা, তোর বাতাস যায়।
বাতাস তো যায়।
ওই সারামজাদা আঙ্গরে পড়া নষ্ট করার নিগা সকাল সকাল ডাক দেয়। এখন অতি গেল পড়বার।
হয় রে, আমরাও দুই টান বিড়ির লবত দৌড়ি আসলাম। তুই কি তাতে কিছু পড়ছিস?
আমি তাও মাঝে মাঝে অল্প কিতাবটা মেলাই, কি যে হইব রে ভাই কোয়ান হারি না।
তাহলে কবিতা কয়টা মুখস্থ করলু?
ধুর হালি, আমি আর পড়ছি নাকি?
তুই না কলু কিতাব মেলাস।
মেলাই হে কইছি, পড়ি তো কই নাই।
ভাই রে, তুই তাও মেলাস, মর তো বইয়ের সাথে সম্পর্কই নাই। আজকে পড়িম কালকে পড়িম কইতে কইতে পরীক্ষায় আসিল।
তুমি থাকো বল্টু দেহ বাইতে থাইকা বাইর হয়ে বাদ দিছে। কয়দিন পরে পরীক্ষা, আর তোমার পড়াশোনা নাই।
কি যে হইবে রে মর, এইবার পাশ করবে না পাইলে কপালত বাটাম আছে।
তা পড়াশোনা করবি হে, এইবার তো বলে নকলও করান যাব না, হেই রুম স্ট্রিক।
কইস কি, মুই খালি ওই কামটাই করছিলুম, নকল লেহি ভর্তি করছং।
কোন কামটা? ওই না তাবিজ বানাইস, হইলে পড়া দিয়ে আগুন তাপাস।
ধেস, তুই না মোর টেনশন ধরে দিলু রে। না না, মক এলাই যাওয়া লাগবে, যায়া পড়বের বসা লাগবে।
জাগা, আমিও যাই রে ভাই।
না, আধা ঘন্টা পড়লুম না, মেলা পড়া আগ বাড়ছে, অল্প রেস্ট নেং। ধেই, মোবাইলটাও মেলাখানতে দেখাইবে লাগছে, অল্প মোবাইলটাই দেখং।
রিল দেহিম না ইউটিউবে দেহিম, বা ইউটিউবত দহং ভালা ফিল্ম আইছে রে, অল্প সুতি ফিল্মটাই দেহং নাকি। কেবল সন্ধ্যে 6টা বাজে, পরি মেলা সারা রাত আছে, আধা ঘন্টা কমরটা সোজা করিয়ে নেন, শান্তি মতে 10-15 মিনিট ফিল্মটাই দেহং।
আরে বেটা ছাওয়া, কি হইল তোর ফির আজকে?
সেই টেনশন রে মোর।
তাই এহেরে সেল্লা দিয়ে সোতা লাগে।
কি আর করিম, বাড়িত থাকলে খালি গালে শোনা লাগে, এইফালে পকেটত এক টেহা নাই, কত আর বাকি খাইম। বর্তমান বাড়িত থাকি বেড়াইলে পাইসলে দিয়ে পলে পলে বেড়া লাগে।
কে কয়টা দোকানত বাকি খাসিস?
বাজারের কোনো দোকানে বাদ নাই।
সুসেরও ভাগ আছে, তুই না মহা সুসে।
কি আর করবু, স্বভাবে অভাব নষ্ট।
এ অভাবে স্বভাব নষ্ট রে।
বুঝছিস তো কথাটা, এই টাইমত ভুল ধরিস না তো। ওইলে বাদ দে। এ বল্টু, মগ একটা ইনকামের রাস্তা বের করি দে না।
ইনকামের রাস্তা মঠাই থাকলে এইভাবে বাউ দিয়ে হয়া বেড়াং, তাতে আরো তোর পাশে পাশে।
দেখ না কিবা একটা বুদ্ধি করি বের করা যায়।
বর্তমান মার্কেটত একটা ব্যবসায় আছে।
কি ব্যবসা রে, কি ব্যবসা?
ওই যে মুই দিম তিন জনাক, তুই দিবু তিন জনাক,
ফির উই দিবে তিন জনাক। এই সুসেমি ব্যবসা না এই বেটা ছাওয়া না করে, নাগে মানুষের লেটিং ছাপা করিম।
ওইটাই ভালা হবে বোধহয়।
এ এমনে কলুং রে কথার কথা। তা ওই ঝাল ঝাল সেমাইগুলো খোয়াও না।
কিসের রে ঝাল সেমাই?
ওই যে হলদিয়ে হলদিয়ে লাম্বা লাম্বা, মুখত দিয়ে যে পুসলুত করি টানে।
ও চাউমিনের কথা কইস?
হ ওইটাই।
মঠাই পয়সা থাকলে আর খালি মুখে বেড়াং। এই ফালে সরস্বতী পূজা আসছে, গার্লফ্রেন্ডে চাইছে মেকলা, নাহিলে বলে ব্রেকআপ করবে। কি জ্বালাত পড়ছং কত।
কার সামনে দুঃখের কথা কবু, ঠোগাই রে হাজারটা দুঃখ। তাওরে ভাই তোমার তো গার্লফ্রেন্ড আছে, আমার তো তাও নাই। মুখতে নাই দাড়ি, কেমনে আর পটে নারী।
এইবার দেহমু না গেদা গেদি কিভাবে সরস্বতী পূজায় ঘুরে। আঙ্গর কি, আঙ্গর কপালে তো এবিও গেদি নাই, হেবিও গেদি নাই।
আমার কি, আমরা জামু অল্প একটা খিচড়ি খামু, আর মানুষের গার্লফ্রেন্ড করবো হা মেলি দেহি আসমু।
আমার হেই রুম ভালো লাগতাছে। তোর ফির কিসের জন্য ভালা লাগে? এইবার গেদি গুনা বাইকে উঠা কিবা করে ঘুরবো, এই পার্লার থাইকা চুল গুনা স্ট্রেট করে আইবো।
আর বাইকত চললে তো হেলমেট পেন্দা লাগবে। দুনিয়া উল্টি যাবে তাও ওমরা ওমার ফ্যাশন নষ্ট করবেন নয়।
হায় রে মুই না আরো বরবাদ। তোর আবার কি হইলো? এমনে গার্লফ্রেন্ডে মেখলা চাইছে, ওইটারে পয়সা হাতত নাই। এলানা আরো দেহং গার্লফ্রেন্ড ঘুরাইবের জন্য গাড়িও ভাড়া করা লাগবে। এই সুসেনি গুলে জি সাজি পারি আসবে, এমরা তো হেলমেট পিন্দি বাইকত চড়বেন নয়। যার গার্লফ্রেন্ড আছে ওরা বুঝবনি।
হ আমার কি।
এ চলো রে, আজকে ইংলিশ দিয়ে কথা কই। মাইনষের বন্ধুগুলে কত ইংলিশ দিয়ে টাউ টাউ করে, আর মর এলে।
মনে হয় নিজে এরে ইংলিশত পিএইচডি করছে। এ বেটা ছাওয়া কিন্তু কথাটা খারাপ কয় নাই, না পাই নাই, অল্প চেষ্টা তো করি। তাইলে স্টার্ট করো।
Okay bro.
How are you bro? Nice to meet you. Yeah, thank you.
Yeah, good. Yes, come here please.
Nice pic guys. Awesome.
See you tomorrow.
Yeah, of course. Beautiful. এন্না ঘন্টা কয় আমার, খালি কিছুই বুঝি না, আঙ্গরে ভাষায় ভালো। হয় রে, মোর আরো নিকেশ খরে গেছে। কইবের চাং কি কি বান কং, কত ভালা আমার ভাষা।
এলে সব মূর্খ, ডিসগাস্টিং।